এটা আমি মনে করি এবারের মনোনয়নটা তেমন কোনো ভুল হবে সেটা আমার মনে হয় না, কারণ 16-17 বছর আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। উনি সমস্ত কিছু মনিটরিং করেছেন, ওনার সমস্ত কিছু নখদর্পণে আছে। এই নির্বাচনও মনোনয়নের ক্ষেত্রে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের চূড়ান্ত সিদ্ধান্ত উনি দিবেন এবং দল বিএনপি সেই চূড়ান্ত সিদ্ধান্ত দিবে। এবং আমি মনে করি এগুলা বিচার বিশ্লেষণ করে কার কি ভূমিকা ছিল এগুলা বিচার বিশ্লেষণে আসবে, আসার পরেই একজনকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে, যাকেই দেয়। আমার বক্তব্য হলো দল যাকেই মনোনীত করে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করতে হবে। আমিও বিগত 18 সালের নির্বাচনে কুমিল্লা সদর থেকে মনোনয়ন পেয়েছিলাম। পরবর্তীতে আমাকে দল থেকে এবং মহাসচিব বললেন যে একজন থাকবে, আপনারটা উইথড্র করে ফেলেন। আমি জমাও দিলাম, পরে উইথড্র করে ফেলছি। সুতরাং এটা কোনো বিষয় না, আমরা প্রার্থী দুজন চারজন পাঁচজন হতে পারে, এটা কোনো দল, এত বড় দল, এটার মধ্যে প্রার্থী থাকবেই এবং মনোনয়ন চাবে। যাকেই মনোনীত করা হয়, যেমনি ভাবে আপনারা বিগত দিনে ঐক্যবদ্ধ থেকে আন্দোলন করেছেন, এই নির্বাচনে আমি আশা করি যাকেই দল মনোনীত করবে আপনারা তার পক্ষে থাকবেন এবং তাকে নির্বাচিত করবেন। দলের স্বার্থে এবং দেশের স্বার্থে তাকেই মনোনীত করতে হবে, তার কোনো বিকল্প নাই। কারণ দেশকে অনেক ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র থেকে দেশকে উদ্ধার করতে হলে, যেটা সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে বিএনপির দিকে, এবং এটা হলো বাংলাদেশের জনপ্রিয় দল। আজকে যদি আমাদের ঐক্যবদ্ধ আমরা যদি থাইকা এই দলকে যদি আমরা নির্বাচিত করতে পারি, আমার কি হইলো না হইলো সেটা বড় বিষয় না, কিন্তু আমার দল তো একটা পর্যায়ে আসলো, দলটা দেশের জন্য কাজ করার সুযোগ আমরা করে দিলাম। দেশের মানুষের কল্যাণের জন্য আমাদের দল ক্ষমতায় গেলে অবশ্যই আমরা আশা করি বিগত দিনে যেমনিভাবে প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে গিয়েছিলেন, আজকেও যদি দল নির্বাচিত হয় আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই বাংলাদেশকে বিশ্বের একটা মডেল হিসাবে প্রতিষ্ঠা, কারণ উনি দীর্ঘদিন প্রবাসে থেকেছেন, কিভাবে দেশ উন্নয়ন করতে হয় সেটা সম্বন্ধে ওনার যথেষ্ট ধ্যান ধারণা আছে। সেটাকে কাজে লাগিয়ে ইতিমধ্যে আপনারা জানেন যে উনি, কারণ আমাদের অনেকেই এখন ধরেন বিভিন্ন দফায় সেটা কিন্তু উনি 2022 সালে ওনার মাথার ভিতরে চিন্তা চেতনা, যদি দল ক্ষমতায় যেতে পারে বা দলের অবস্থান ভালো হয় তো দলকে কিভাবে উন্নয়ন করা যাবে বা কি কি প্রতিশ্রুতি জনগণের সামনে দিতে হবে, সেটা কিন্তু উনি 2022 সালে করেছেন, যেটা 31 দফা। আপনারা জানেন যে 31 দফার মধ্যে বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে কিভাবে কাজ করতে হবে, কিভাবে উন্নয়ন করতে হবে, এটার মধ্যে ক্লিয়ার ভাবে বলা আছে যে রাষ্ট্র মেরামতের যে 31 দফা যে কাঠামো, সেটা কিভাবে, এটা যদি আল্লাহ রহমতে করতে পারে, তা আমার মনে হয় বাংলাদেশে আর কোনো সমস্যা থাকবে না। এটা হলো বাংলাদেশের মানুষের একটা মুক্তির সনদ হিসেবে আমরা বলতে পারি 31 দফা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের। তো সেটা নিয়ে উনি অলরেডি কাজ আরো আগে থেকেই করছেন, এখন নির্বাচন দিচ্ছে এখন না, 2022 সালে ওনার সেই কর্ম পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করেছেন। সুতরাং সেটা নিয়ে ইনশাল্লাহ আমরা যদি সবাই কাজ করি, বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে মডেল দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ হবে এ আশা করে আমি আবারও যারা এই একটা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন প্রত্যেককে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ আপনাদের ধন্যবাদ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি খুব সুন্দর বক্তব্য রেখেছেন। আমাদের প্রবাসীদেরকে তিনি যা কিছু কষ্ট আমাদের ছিল আজকে তা আমরা ক্লিয়ার হয়েছি। আমরা মালয়েশিয়া প্রবাসীর পক্ষ থেকে আজকের প্রধান অতিথিকে আবারও আমরা হাতে তালি দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মালয়েশিয়া শাখা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা 3 মুরাদনগর উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত কর্মী বান্ধব, যার নাম মালয়েশিয়া একজন সফল ব্যবসায়ী, যিনি তার সকল দুঃখে সুখে জোহরবারু থেকে পেনাং পর্যন্ত যার ওনার হাজারো কর্মী যার জন্য দোয়া করেন, তিনি প্রবাসীর মন জয় করেছেন। আমাদের প্রিয় নেতা আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আব্দুল আজিজ মোল্লা ভাই, জনাব আব্দুল আজিজ মোল্লা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা জাতীয়তাবাদী ফোরাম মালয়েশিয়া শাখা কর্তৃক আজকে আমার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও কুমিল্লা বিভাগের সহ-সাংগঠনিক সম্পাদক হাজী মোস্তাক মিয়া সাহেব এবং উপস্থিত আজকে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আজকে প্রধান বক্তা অলিউল্লাহ জাহিদ, মালয়েশিয়া বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, এবং আমার অত্যন্ত কাছের লোক যাকে হাত ধরে আজকে আমরা এই প্রান্তে এসেছি, যার নাম না বললে হয়, মালয়েশিয়া বিএনপি সিনিয়র সহসভাপতি এবং বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মাহবুব আলম শাহ। আরও উপস্থিত আছেন আমার পাশে আমার বন্ধু রহিম মুরাদনগর এবং মুরাদনগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং আমার ছোট ভাই অনেকে আছেন, ইঞ্জিনিয়ার শাহজালাল ভাই আছেন, আনোয়ার ভাই আছেন এবং মালয়েশিয়া বিএনপির বুকিবিন্তাং বিএনপির সেলিম ভাই আছেন এবং আজকে যে সঞ্চালনা করতেছে যে আবু কাউসার অত্যন্ত পরিশ্রম করতেছে, তাকে আমি আজকে এই মঞ্চে সকলের পক্ষ থেকে আমি তাকে অভিনন্দন দিচ্ছি। আসলে আজকে আমরা কিছুটা, যেহেতু আমার প্রধান অতিথি বলে গেছে, আমার ভাইয়ের সামনে আমরা কথা বলবো এই সাহসও কিন্তু এখন হয় না, কারণ আমি যখন শিশু তখনই কিন্তু আমি এই ভাইয়ের নাম জানি, আমরা জানি। কিন্তু আমি একটি কথাই বলবো, যেহেতু আপনি বিভাগের দায়িত্বে আছেন, আমরা এই কুমিল্লা মালয়েশিয়া ফোরামের পক্ষ থেকে আমাদের একটা দাবি থাকবে, সেই দাবি থাকবে আমরা কুমিল্লা বিভাগ চাই। সুতরাং সেটা যেহেতু আপনার বিভাগের দায়িত্বে আছেন, আর এই মেসেজটা আপনি যেভাবে পারবেন যে মালয়েশিয়া ফোরামের পক্ষ থেকে আপনি এটা পৌঁছাবেন। স্বয়ং তারেক সাহেব জানলেও আমাদের আরো খুশি হবে যে তারা কুমিল্লা, কারণ কুমিল্লা একটা ব্যঙ্গ করে কথা বলেছিল, সেটা আপনারা হয়তো জানেন। এই ফেসিস্ট শেখ হাসিনা বলছিল কু কু কু, সেই জন্য আমরা চাচ্ছি কুমিল্লা বিভাগ হোক, সেইটা আমাদের দাবি। আর আমি কিছু বলবো না। আরেকটা কথা বলতে চাই, আপনি জানেন আমরা যারা এখানে আছেন, আপনারা 31শে অক্টোবরের মধ্যে আপনারা এখানে ভোটে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমাদের কিন্তু হয়তো আমার সিনিয়র সহসভাপতি মাহবুব আলম শাহ উনিও জানে, আমরা এখান থেকে কিন্তু ভোট দিতে পারবো। আপনারা জানেন এখানে যদি 100% বাঙালি হয়, 70% বাঙালি আমরা কিন্তু আছি কি বিএনপি। আমরা একটা অ্যাপস তৈরি করতেছি, ওই অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু নিজেরা নিজেরা কিন্তু নিয়ন্ত্রণ করতে ভোটার ইয়ে করতে পারেন। যদি না পারেন, আমরা মালয়েশিয়া বিএনপির পক্ষ থেকে আমরা উদ্যোগ নিচ্ছি এবং এম্বাসির মাধ্যমে কিন্তু আপনারা ভোট উঠাতে পারবেন, কারণ একটা ভোটে কিন্তু অনেক কিছু। আমি শুধু মানুষের নিয়ে কথা বলতেছি, আমি অন্য কিছু কথা বলি না। আর একটা কথাই বলবো, আমি মুরাদনগর নিয়ে, যেটা আমার সিনিয়র সহসভাপতি মাহবুব আলম শাহ বলে গেছে, কারণ কাজী শাহ মোফাজ্জল হোসেন কাইকোবাদ সাহেব, আপনারা জানেন 2008-এ যখন নির্বাচন হয়ে, যখন বিএনপি যে কোনো কৌশলে যখন ভরাডুবি করে, কুমিল্লাতে দুইটা আসন পেয়েছিল। এক পেয়েছিল কাজী শাহ মোফাজ্জল হোসেন কাইকোবাদ, আর একটা পেয়েছিল এম কে আনোয়ার। তাহলে এই জনপ্রিয়তা, উনি 13 বছর দেশের বাইরে থেকেও, আপনি যেহেতু বিভাগীয় মধ্যে দায়িত্ব আছেন, আপনি জানেন যখন বিভাগের কোনো আন্দোলন হয়, কোনো মিছিল হয়, আপনি জানেন মুরাদনগর থেকে সবচেয়ে বেশি জনপ্রিয়, সবচেয়ে বেশি গণগোষ্ঠী নিয়ে আমরা কুমিল্লা হাজির হই। কারণ কাইকোবাদ দাদার এমন জনপ্রিয়তা, উনি যদি বাহিরেও থাকে, ওনার কর্মীরা কিন্তু এক একজন কিন্তু কাইকোবাদ হয়ে কিন্তু এই সংগ্রাম করে গেছে।
আমি আপনার কাছে দাবি জানাবো, শুধু আমাদের কাইকোবা দাদার একটা গন্ধ আছে, আপনি জানেন এখানে একটা গন্ধ আছে মুরাদনগরে, একটা পিচ্চি, তাকে আমি পিচ্চি বলি, সেই পিচ্চি কিন্তু অনেক ষড়যন্ত্র করতেছে। সেই জন্য কিন্তু আমরা আপনাদের কাছে জানাচ্ছি। আমি জানেন আপনি যখন ব্যাংকক ছিলেন, আমাদের আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কাইকোবা দাদা কিন্তু আপনার আমাকে বলছে, আজিজ আমার প্রিয় নেতা কিন্তু যাচ্ছে, এবং আমাদের কচুয়া মাটি ও মানুষের নেতা মোশাররফ ভাই সেও বলছে, আজিজ আমাদের নেতা, আমার নেতা যাচ্ছে, যদিও আপনি কোনো এটা রাজনীতি সফরে আসেন নাই, আপনি সহধর্মিণী অসুস্থ, সেই কারণে আপনি আসছেন। আমরা আপনাকে সাধারণভাবে একটু যতটুকু পারছি আমার দাদার পক্ষ থেকে বা মোশাররফ ভাইয়ের পক্ষ থেকে আপনাকে আজকে আমরা সংবর্ধনা কুমিল্লা বিভাগের পক্ষ থেকে। আমি আর বিশেষ কিছু বলবো না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আর আপনারা সবাই থাকবেন, খাবারের ব্যবস্থা আছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন জিন্দাবাদ, আমাদের কুমিল্লা বিভাগের সহসাংগঠনিক সম্পাদক মোস্তাক সাহেব জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা এখন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে না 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 পরে একটু পরে।
আজকে এখানে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে এখন আমরা ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমরা মাননীয় প্রধান অতিথিকে এখন ফুল দিয়ে বরণ করে নিচ্ছি।
এখানে ধাক্কাধাক্কি করবেন না।
গুরু ধরেন, লাইভ হচ্ছে, এটা ধরেন, লাইভ হচ্ছে। এই দেখ, এই দেখ, এই দেখ। ভাইয়ারা, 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 ও ভাইয়ারা,
ভাইজান, ভাইজান, ভাই আস্তে আস্তে, হারে এই জন্য বলছি
ও বড় ভাই, একটুখানি যদি হতো ভালো হতো।
আমি কই আপনারা সবাই ঢাকায় বসেন,
ধাক্কাধাক্কি করে।
এই পরে এক এক করে দেন, এক এক করে দেন, এই সাইডে দাও, এক এক করে দাও।
সবাই আমরা এক এক করে সুন্দর করে পর্যায়ে যাবো, গ্রুপে গ্রুপে আমরা যাবো ইনশাল্লাহ। সবাই একসাথে স্টেজে ওঠার দরকার নাই, আমরা বিভিন্ন উপজেলা ভিত্তিক ভাবে আমরা নেতাকে ফুল দিয়ে বরণ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে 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 কারণ আগেই করেন না। রেডি, ওকে, রেডি, খালেদ ভাই।
ওকে,
না না হয়নি, ওকে মানে ফটোজ নিচ্ছি আমরা। ওকে
লাইভ চলতেছে, লাইভ লাইভ।
ওকে
আজকে মাননীয় প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান বক্তা এবং বিশেষ অতিথি।
এই সপ্তাহ শেষ।
ওকে, কাউসার ভাই ঢোকেন। খালেদ ভাই, মাসুম ভাই।
Thank you, ধন্যবাদ।
সাংবাদিক চাকরি দিছে কে? এত দেরি হইলে হইব?
কুমিল্লাবাসীর পক্ষ থেকে, কুমিল্লাবাসীর পক্ষ থেকে মুস্তাক ভাইয়ের আগমন।
ধন্যবাদ।
মালয়েশিয়া কুমিল্লা ফোরামের কইতো, কুমিল্লা বাসী মালয়েশিয়া কুমিল্লা ফোরামের কইতো।
আমরা আজকের এই মারুফ গোল্ডেন রোজ SDN BG পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধান অতিথিকে সংবর্ধনা দিবেন মারুফ গোল্ডেনের সম্মানিত ম্যানেজার মোহাম্মদ ফারুক আহমেদ শাহজালাল এবং তাদেরকে মাননীয় প্রধান অতিথিকে ক্রেস্ট বরণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আসো আসো আসো।
চেয়ারটা একটু পিছনে, চেয়ারটি জালাল ভাই, চেয়ারটা একটু পিছনে টানতে দেন।
আচ্ছা, তারা দাঁড়াও।
এটা দেন, এই যাত্রা দেন, এই যাত্রা নামে ফারুক ভাই, এই যাত্রা দেন। জালাল মামা, এই যাত্রা নামে এটা ধর।
হইছে হইছে।
Thank you, ধন্যবাদ। ওকে।
ধন্যবাদ। আপনারা সবার জন্য খাবারের ব্যবস্থা করা আছে, দয়া করে সবাই চেয়ারটি একটু সাইড করে এই টেবিলে একটু বসাইলাম, টেবিলে সবাই বসাইলাম।